সুবহানাল্লাহ। আর একটু জোরে, ডান হাত তুলে এবার উচ্চ স্বরে আল্লাহু আকবার। এবার বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলি মারহাবা, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি এলাকায় তিরিশ বত্রিশ বছর আগে আসছি, তখন তোমরা অনেকে রুহু জগতে ছিলে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এলাকার মানুষ নিয়ে দোয়া করছি, বৃষ্টিও চলে গেছে। এটা এই গ্রাম, এই এলাকা, এটা কোন থানা, কোন গ্রাম, কোন জেলা? সুবহানাল্লাহ। একটু কথা বলবা, কারণ পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আখিরাতের এক ঘন্টা। পৃথিবীর কয় হাজার? আর একটু জোর কর না, মনে হয় ব্রেন ব্রেনের মধ্যে ঘুরে গেছে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে আখিরাতের মাত্র এক ঘন্টা। তা আমরা তো এক লাখ বছরও পাই না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, আমি আল্লাহ নিজেই, আমি আল্লাহ নিজেই আমার নবীর উপর রহমত দুরূদ শরীফ পড়ছি, পড়তেছি না, পড়ছি। এটা অতীত না, অতি মাজি মোস্তাকবেল হাল, অতীত নয়, রানিংও নয়, ভবিষ্যৎ নয়, পড়ছি। আমার আল্লাহর রহমত সব সময় নবীর উপরে দুরূদ শরীফ পড়ছি। কখন থেকে? যখন সাত আসমান সাত জমিন ছয় দিনে তৈরি হয়নি। সাত আসমান সাত জমিন তৈরি হয়েছে ছয় দিনে, আর একটা মানুষ মায়ের পেটে তৈরি হয় এক বছরে। আমরা কি? আমরা পাক্কা অনেকে বেনামাজি, কারণ আমাদের জন্ম হইতে তো সময় বেশি, এই জন্য আমরা অনেকে জুমার নামাজও পড়ে না, বছরে দুইবার ঈদ পড়ে। তো ঈদের নামাজ মোনাজাতও নাই, দুরূদ শরীফও নাই, পরে জিয়ারতও নাই, একেবারে মুসলমান। আরে এদেরকে নিয়ে ফেরেশতারা বলে, আরে মুসলমান, কবর আসলে তো তোমাদেরকে অনিচ্ছাকৃত মারতে হবে। মাইরও কি মায়ের? হ্যাঁ, এখন তো পায়ে ব্যথা পেলে মলম কি করে, ওখানে তো মলমও নেই।
খামোশ এদের বসছেন আপনারা, আপনারা বাঁচেন, আমি দোয়া করি। আমি ওয়াজ করার জন্য আজকে বসেছি। আমাকে যে ছেলেটা দাওয়াত দিয়েছে, মরম আলী, হ্যাঁ মহরম দাওয়াত দিয়েছে, ওয়াজ করার জন্য বসেছি। এই ওয়াজের মাঝখানেও মোনাজাতের আগে আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরীর মৃত্যু হতে পারে কি পারে না? আওয়াজ হইতে পারে না? জোরে পারে কি পারে না? আপনাদেরও হইতে পারে কি পারে না? এবার উচ্চস্বরে বলে, জীবনের মালিককে। তো জীবনের মালিক যখন আল্লাহ হবে, তো জীবনটা চলতে হবে আল্লাহর হুকুমে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। জীবনটা চলতে হবে আল্লাহর হুকুমে। আল্লাহ নিজেই পড়ে, বাবা লাইকাতুহু, না না আমি না, সব ফেরেশতারা পড়ে। আমার প্রত্যেকটি মানুষের আমাদের কাঁধে কয়জন ফেরেশতা? তো মানুষ কয়জন, ফেরেশতা কয়জন? কোন দিকে? ডানে বামে। ওনাদের কাজ কি? ভালো মন্দ লেখা। তো আজকে যে কাজ করছেন, কে কি করছেন আল্লাহ জানে, লেখা আছে কিনা। এবার সুন্দর করে বলেন, আল্লাহ দেখে কিনা। আপনি যদি মনে করেন এই কাজটা খারাপ করছেন, আল্লাহ যদি বলে বন্দা কি জন্য করছো, জবাব দেওয়ার কোনো ক্ষমতা আছে? হসপিটাল দেখছেন, মানুষের হাড্ডি মাথার থেকে পায়ের তালু পর্যন্ত একটা কি দেখা যায়? কঙ্কাল। আমরা তো সব কঙ্কাল। যদি গোস্ত মাটি খায়, মাটির বিরুদ্ধে কোনো মামলা করতে পারবেন? কোনো O C, second officer, S I, police, army, RAB আসবে? তাদেরও তো এগুলা কি হয়ে যাবে? কঙ্কাল হয়ে যাবে। তা আমরা একটু ভাবেন না, একটু চিন্তা করেন, আমি কে, আমি ছিলাম কোথায়, আমি আসছি কোথায়, আমি যাব কোথায়? আমার মা বাবা আছে, তাদের জন্য আমাদের সেবা আছে। অনেকে মা বাবার উপর অত্যাচারও করে। এখন অনেকে জিনিস, অনেক জিনিসের দাম বাড়ছে, মা বাবার দাম কমছে। মা বাবা যদি একটু অসুস্থ হয়, তাদেরকে একটা বিশ্রামগারে নেয়। এটাকে বিশ্রামগার না কি গার, কি ঘর?
বিদ্যা আশ্রম, বিদ্যা আশ্রম ন, বিদ্যা পরিশ্রম। ওখানে কেউ ভালো নেই। আল্লাহ নিজেও পড়ে, ফেরেশতারাও পড়ে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার, হে ইমানদার, হে ইমানদার নারী পুরুষ শোনো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাজিমের সহিত, মহব্বতের সহিত, খুশির সহিত তোমরা আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে থাকো। সেই দুরূদের আওয়াজ আওয়াজ কম না বেশি? বেশি হইলে হবে না, মহব্বত থাকতে হবে। সব একটু মহব্বতে বলুন আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা। যেদিন হবে মিজান খাড়া, নেকি বৌদি পড়বে ধরা, জামিনদার নেই নবীজি ছাড়া, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা। আর একটু জোরে মহাব্বতে জোরে জোরে বলে সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা সুবহানাল্লাহ লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ লা ইলাহা আল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। হোসেন হোসেন আছে, হোসেন জুতাটা খুলে দাও। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শয়তান বেশি বেশি মোমনদের পিছে আক্রমণ করে। আর শয়তান যদি জানে আমি তারে কি দুঃখা দিব, সে তো এমনি শয়তান, তার পিছে তার সময় দেয় না। দেয় কার পিছে? ইমামের পিছে, অলি আল্লাহর পিছে, ফিরের পিছে, আশেক রসুলের পিছে, ফিরের তরিকতদের পিছে, মা বাবার পিছে, মা বাবার বন্ধু যেন ঝগড়া লাগাই দেয়। এগুলা কার কাজ? আর আসছে কোন? আমরা কি শয়তানকে মানি? শয়তানকে পাইলে আমরা কি মারতাম? আমি মক্কা শরীফ দেখেছি শয়তানকে যখন ফাত্তর মারে, আমি প্রায় মক্কা শরীফ আল্লাহ পাক আমাকে চৌত্রিশ বার নিয়েছে, প্রায় এক দেড় লক্ষ নবী রসুলের জিয়ারত করছি, প্রায় দুই আড়াই লক্ষ আউলি কেরামেরও জিয়ারত করছি। আমি আমেরিকাও একজন অলির জিয়ারত করেছি ওয়াশিংটনে। যে শয়তান ইমানদারকে ধোঁকা দেয়, এজন্য আদব রক্ষা করবেন। এরপরে আপনি দেখেন বা না দেখেন, যদি কমিটির নিয়ত অনুযায়ী সহি ইমানদারি মাহফিল হয়, খোদা কি কসম এই মাহফিলে আমার নবীও হাজির। অনেক বুড়ো বুড়ো হুজুর আছে, দাড়ি লাল ফাঁকা হয়ে গেছে, এগুলার নবী হাজির মানে না নবীকে। কিরে ভাই, তুমি নেগেটিভ বুঝো, পজিটিভ বুঝো, এক হাজার টাকার নোট বুঝো, পাঁচশো টাকার নোট বুঝো, দুইশো টাকার নোট, একশো টাকার, পঞ্চাশ টাকার, বিশ টাকার, দশ টাকার, পাঁচ টাকার, দুই টাকার, এক টাকার নোট বুঝো, তুমি নবী বুঝো না কেন? এখানে একটা বিশাল কথা আছে। কয় কি কথা? আমি সব বুঝি, নবী এই জন্য বুঝি না, আমার জন্মের মধ্যে দোষ আছে। এর চাইতে বড় ফতুয়া আর আসেনি। তো নিজে যদি হারাম হয় তা আমরা কি করব? আমার নবী মাহফিলে আসে, আমার নবী রওজা পাক থেকে মাহফিল দেখে। না না, আমার নবী এই সময় রওজা পাকে সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদে। শুধু তা না, আমার নবী নামাজ পড়ায় রওজা সিদ্দিক আকবর ফারুক আজম নবীর পিছনে নামাজ পড়ে। নবী বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইসাল্লুনা। নবীজি বলেন, সমস্ত নবীগণ, প্রত্যেকজন নবী রাসূল কবরের ভিতরে জিন্দা, শুধু জিন্দা নয়, নামাজও পড়ে। শুধু নামাজ নয়, মক্কা শরীফ মদিনা শরীফ গিয়ে হজ করে। শুধু হজ নয়, তারা জান্নাতি খানা কবরে বক্ষণ করে। তো নবীজি যদি বলে থাকে, কোনো আলেম অস্বীকার করার মতো সুযোগ আছে? যদি সুযোগ করার চেষ্টা করে, মনে করতে হবে জন্মের মধ্যে দোষ আছে। অনেকে বলে হুজুর অনেক আলেম ওলামা আল্লামা মাওলানা মুফাসসির মুহাদ্দিস, তারা তো অনেক সময় বহস করতে প্রস্তুত। আমরা দেখেছি বহস বস হয়ে গেছে, বস বস কি হয়েছে? আমি পৃথিবীর প্রায় আল্লাহর রহমতে চুয়ান্নটা রাষ্ট্র আল্লাহ আমাকে নিয়েছেন, আমি বহস দেখি না, দেখছি বস শেষ, আসবে না। কারণ আমরা তো ওই দল যে দলের কথা কোরআনুল কারীমে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। নুরুল আনোয়ার একখানা কিতাব আছে, এখানে ফাজলের ছাত্র আছে কিনা জানেন। নুরুল আনোয়ার একটা কিতাব আছে, নুরুল আনোয়ার কিতাবের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অর্থ লেখা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি একটু সুন্দর করে বলেন, সওয়াব পাবেন। আমি তো সওয়াব এমনিই পাবো, আল্লাহ পাক দিবেন নবী রসুলায়, আপনারা একটু সওয়াব পান। বলেন, আমরা মাজার শরীফগুলি চাই কি চাই না? কে কে চান দুই হাত তোলেন। সমস্ত ওলি আল্লাহর
তাকবীর, নারায়ে সালাম, ওই শাহজালালের তলোয়ার এক হও, এক হও, শাহপরানের তলোয়ার এক হও, এক হও, সিফাতালের তলোয়ার এক হও, এক হও। ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। যে স্লোগান আমি তো জানতাম না এই স্লোগান উনি দিবে, এই স্লোগানে তো অনেক বাতিলের ডেলিভারি হয়ে যাব। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ স্লোগান দেওয়ার আরো তৌফিক দেখ। তবে আজকে আর না, আজকে আরো দুই একবার দিবেন, কারণ ওরে স্লোগান দিলে তো খালি স্লোগান দিব। হযরত আলী যখন ঘুমাতেন, পাহাড়ে ঘুমাতেন, তো তিনি হাসি মোবারক দিতেন। কি মোবারক? হাসি কি কাশ, ওই তো একটা হাসি আসে। অনেক গর্ভবতী মহিলারা ঘরে থাকতো, তাদের গর্ভ হওয়ার সময় তাদের ডেলিভারি হবে, ওনার হাসি মোবারকের আওয়াজ শুনলে অনেকের ডেলিভারি হয়ে যেত।
আমরা যখন হাসি দিই তখন কি পড়তে হয়? আর একটু জোরে বলেন। আর যখন এরকম করে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, বাস এগুলা জানেন। আবার যখন মুসলমান খায় কি বলে খায়? আবার মাঝে মাঝে কি বলে? আলহামদুলিল্লাহ। আবার খানার পরে কি বলে? আলহামদুলিল্লাহ হিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এখন অনেক খানা আছে বিএপি ছেলেরা খায়, বিসমিল্লাহ নেই, এমনি থাল আসছে গপ, প্রায় এক নালা হবে দুইশো গ্রাম, দুই তিন নালায় থাল শেষ। মা আর একটু দাও, ধর বাবা তোরা দুজন বয়স, আরও দাও আরও দাও আরও দাও। দেখ কি ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, দেখ কি খালি। তো মা কয় মনে মনে, আরে কি লইলাম এটা ফেলে, কিন্তু বাকি বাইয়ের কোনো খবর লয় না, এগুলা খাওয়া নিষেধ। বিসমিল্লাহ বলে খাবেন, আলহামদুলিল্লাহ বলে শুকর করবেন। মা বোনরা রাঁধতে বিসমিল্লাহ করে বসাবেন। এক কেজি চাউলকে আল্লাহ দুই কেজির বরকত দেওয়ার মালিককে আল্লাহ। তা আমি কি বলতেছিলাম, কি কথাটা বলতেছিলাম? হ্যাঁ, হযরত আলী
ওমরে আলি দিলে বাচ্চা হইতো।
অনেক। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাতো ভাই, আবার নবীজির কি জামাতা, আবার নবীজির কি খলিফা, আবার তিনি কে? এলেমের শহরের দরজা। আর সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতি বিবির নাম, দুনিয়ার বিবির নাম খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই ফাতেমার দুই সন্তান জান্নাতের কোটি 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 নওজোয়ানদের সরদার Imam Hasan, Imam Hussain. আজকের কমিটির নাম কি? ইমাম হুসাইন। ইমাম হুসাইন আর ইমাম হাসানের মার নাম ফাতেমা। আবার মা ফাতেমার মার নাম কি? বিবি খাদিজাতুল কুবরা, বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর কয়দিন আগে বাংলাদেশের এক কাফের বক্তা বলে মা খাদিজা নাকি ফাক্কা বেনামাজি।
পর্দায় থাকেনি, ইসলামের মধ্যে ছিল না, অন্যান্য কথা। তা আপনারা বলেন, মা খাদিজাকে যদি কেউ বদনামি করে, শত্রুনামি করে, এরা কি মুসলমান হয় না বেদিন হয়? এই জন্য অনুরোধ, হাজার মন দুধ এক ফোঁটা কি সিনা না সোনা? সোনা। এটা সাতাশশো না সাতশো? সোনা। মাস্টার সাহেব আসেননি, গণিত মাস্টার? সাতাশশো। তা হাজার মন দুধ এক ফোঁটা, আরে সোনা না, এক ফোঁটা করে সহিভাবে, কারণ মুত লাখো ফোঁটা কি সোনা, লাখো মন পড়ে আমার নাম শুনি চুমা খাবে, ঠোঁট মধ্যে চোখে মশা দিবে, এই সমস্ত লোকের একটা জান্নাতে যাওয়ার লাইন হবে। আমি নবী তার ডান হাত ধরে ও জান্নাতে যাওয়ার লাইনে আমার উম্মতকে দিয়ে আমি জান্নাতে পাঠাই দেব। এখন আপনার নবীর নাম শুনে চুমা খাওয়ার ইচ্ছা আছে কিনা? আরো জনমন আছে কিনা? এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। তারে ও আইলে তো ভালো, welcome. হ্যাঁ, ফিসাবারে নিয়ে আসো। নীরজ ভূমি সারস হলো, শুকনো স্থলে দুধ জমিল, শুকনা গাছে ফুল ফুটিল, নূর নবীজি উসিলায়। আল্লাহুম্মা জোরে ওয়ালা। তা আমি আপনার সামনে কোরআনুল কারীম ফুরকান হামিদ থেকে এক টুকরা আয়াত কারীমে তেলাওয়াত করেছি। কেন? যে কোরআনে কোনো সন্দেহ নেই। কোরআন শরীফ তিরিশ পারা, সূরা কয়টা? একশো চোদ্দটি। আয়াত কয়টা?
ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত। বলেন এই কোরআনুল করিম কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন যুবকরা, দেখবা তোমার কলবের মধ্যে মুহাম্মদ শব্দ লিখে যাবে নূরের মধ্যে, আর এই লেখা যদি তোমার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এসে যায়, তুমি খোদা কি কসম জান্নাতি, জান্নাতি। বলেন আমরা জান্নাতি হতে চাই কি চাই না? আল্লাহু আকবার। এই তিরিশ পারা কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন কোত্থেকে? লৌহে মাহফুজ। লৌহ মাহফুজ কোথায়? সাত আসমানের উপরে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আসমান কয়টা? সাতটা। সাত আসমান উপর লাহুত, মালাকুত, জাবারুত, দায়রেম খাঁ, রুহ জগৎ, লৌহ মাহফুজ। সেই লৌহ মাহফুজ বাবা পারলে কেউ এক জিল কোরআন শরীফ আনো, একটা পারা কোরআন শরীফ, সবসময় কোরআন শরীফ রাখবা, মসজিদ থেকে নিয়ে আসো, যে এটা রিয়াল আনবা। এই লৌহ মাহফুজ আল্লাহ কোরআন লিখে রেখেছেন, কিন্তু যেই লৌহ মাহফুজ আল্লাহ পাক ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত লিখেছেন, একশো চোদ্দটা সূরা লিখেছেন, ওই জায়গার নাম লৌহ মাহফুজ। ওখানে কোরআন শরীফ লেখার আগে ওই লৌহ মাহফুজটা আল্লাহ পাক আমার নবীর নূর দ্বারা তৈরি করেছে। যারা জ্ঞানী তারা বুঝবেন নবী কত আগের। লৌহ মাহফুজ আল্লাহ কোরআন লিখেছেন, আর সে কোরআন লেখার আগে ওই কোরআনের বাড়ি লৌহ মাহফুজটি আমাদের নবীর নূর দ্বারা সৃষ্টি করেছেন। এখন আপনারা বলেন লৌহ মাহফুজ আগে না আমার নবী আগে? আর একটু সুন্দর করে বলেন। কালকে আবার চা খাইতে বেশ কম করবেন না, আমি কথাটা বুঝতেই পারিনি, এই জন্য আমি ভুল করেছি। কিছুক্ষণ আগে আমি একটা দাওয়াত নিয়েছিলাম, দাওয়াতটা একবার পাঁচ একবার ছয়, প্রায় আধা ঘন্টা পর আবার রাইট হয়েছে। তো চিন্তা করবেন, এখন অনেকে বলে নবী আমার মতো। আপনি একটু সুন্দর করে অন্তর থেকে বিশ্বাস করে নবীর পক্ষে একটু কথা বলবেন। যারা বলে নবী আমাদের মতো, তারা কি আসলে মুসলমান না বেঈমান? এই স্টেজে একটু স্লোগান দাও, স্লোগান দেবা।
জাকারিয়া সাহেব, জাকারিয়া মনে।
নারে তাকবীর।
কোন হিসাব নাকি?